কস্টে ওপারজন করা টাকার ভাত আমি নষ্ট করতে চাই না।
তার মানে কি? মানে আমি যেগুলো খাই এগুলো খেলে খাবার নষ্ট হয়?
আব্বা তো ঠিকই বলেছে রাকিব, তুমি কোনো কাজ বাজ করবা না, শুধু বাইরে দিয়ে ঘুরবা আর টাইমলি বাসায় এসে খাবা, সেটা তো ওইভাবে চলতে পারে না। আমার হাজবেন্ড এত কষ্ট করে ইনকাম করে, আর সেই টাকার খাবার তুমি এভাবে নষ্ট করবা, সেটা আর আমি হতে দিব না। আব্বা, আম্মা, আমারও তো একটা ভবিষ্যৎ আছে, আর সেটা নিয়ে তো আপনাদের চিন্তা করা উচিত।
ওরে নিয়ে তো আমাদের কোনো আশা ভরসা নাই, ওরে দিয়ে যে কিছু হবে সেটাও আমার মনে হয় না। তা আমি কেন ওর পিছনে খাবার নষ্ট করব?
এবার তুমি থামো। নিজের ছেলের সাথে মুরগির তুলনা করছো, লজ্জা করে না?
সিগারেট দেন।
সিগারেট নাই।
তাহলে এক কাপ চা দেন।
চাও নাই।
ভাই মামুন, একটা সিগারেট দাও তো।
মাত্র বেরোলি?
হ্যাঁ।
আমার বাইকের চাবিটা দে না।
কি করবি?
একটু মৌর সাথে দেখা করে আসি।
সিগারেট খাবি?
আমার কি তুই একটু মানে জরুরি আর কি পাঁচটা হাজার টাকা দিতে পারবি? মানে আজকে মৌয়ের জন্মদিন তো, ওর কিছু একটা গিফট দিতাম।
ও বিশ হাজার টাকা নিয়েছিলি যে মনে আছে? তুই টাকা পয়সা দুই দিন পর পরই নেস, দেওয়ার তো কোনো নামগঞ্জ থাকে না।
এগুলো আমি
রাকিব, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি
তাই তোর ভুল বুঝে বুঝে তুই তোর কাছে রাখ। আমার বন্ধু বান্ধব আমার আগেই বলছিল তোর মতো একটা থার্ড ক্লাস মেয়ের সাথে প্রেম না করতে। আমি তো শুনি নাই, সবকিছুর বিপরীতে যে আমি তোর সাথে প্রেম করছি, আর তুই আমারে কি দিছস? এইটার নমুনা।
এই অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে বলতেছো। আমারও কিন্তু এতদিন ধরে অনেক কিছু বলার ছিল, আমি কিন্তু কিছু বলি নাই। এই বয়ফ্রেন্ড হিসেবে তুমি আমার জন্য কি করছো? হ্যাঁ, জীবনে কোনো একটা গিফট কিনে দিছো? সেটা তো দিতে পারো নাই। করছোটা কি? পার্কে বাদাম খাওয়াইলে আর ফুচকা খাওয়াইলেই বয়ফ্রেন্ড হয়ে যায়? শোনো, বয়ফ্রেন্ড হওয়ার কোনো যোগ্যতাই তোমার নাই। আচ্ছা।